গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে আবার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আর আজকের দিনটা কিন্তু আমাদের কাছে এক বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনটির জন্য আমরা বাঙালিরা কিন্তু বাঙালি হিসেবে গর্ববোধ করি, তাই না? আজকের দিনে এমন এক মহাপুরুষের আবির্ভাব হয়েছিল যার আলোয় আলোকিত আমাদের গোটা বিশ্ব সংসার। ছোট থেকে একেবারে বইয়ের পাতা খোলার থেকেই যার নাম আমাদের মনে প্রাণে একদম বসে গেছে, তিনি হলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তো আজকে তার জন্ম শতবার্ষিকী, তাকে জানাই অনেক অনেক শ্রদ্ধাঞ্জলি, শতকোটি প্রণাম। আর তারপর আবার আজকে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, মানে এইচএস এর রেজাল্ট। তো সকল স্টুডেন্টদের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভালো ফল করো, জীবনে এগিয়ে যাও, অনেক শুভেচ্ছা রইল। তো এই হলো আজকের বিশেষ গুরুত্বপূর্ণ দিন। তো চলো এখন আমি আমার কাজকর্ম শুরু করে দিই। এইদিকে আমার বিছানাপত্র দেখা একদম অগোছালো হয়ে রয়েছে, তার কারণ আজকে আমি এগুলো সব ধুতে দেব। তো এখন আমি এই চাদর টাদর সব উঠাবো, উঠিয়ে এগুলো আমি সব ভিজিয়ে মেশিনে কাচতে দেবো। আর আমার মেয়ে গেছে পড়তে, আর আমার হাজবেন্ড কিন্তু বাড়িতে নেই, উনি গত দুদিন ধরে বাড়িতে নেই। তার কারণ আমার এক কাকা শ্বশুর অসুস্থ, তিনি থাকেন আসামে, তো সেখানেই গেছে কাকা শ্বশুরকে দেখতে। তো কাকা এখন নার্সিংহোমে অ্যাডমিট রয়েছে, তো সেখানেই আমার হাজব্যান্ড রয়েছে। তো উনি একটু সুস্থ হলে বাড়িতে এলে তারপর হয়তো উনি আসবে, জানি না এখন কতদিন সময় লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য উনি তো চলে গেছেন, কিন্তু বাড়ির কর্তা যদি বাড়িতে না থাকে না, তাহলে অনেক রকমের সমস্যা হয়, তাই না? বিশেষ করে আমাদের এই ঘরোয়া মহিলাদের জন্য। আমরা যেহেতু মানে আমি যেহেতু খুব একটা বাজারঘাট করি না বা বাজারের বাইরের কাজকর্মটা আমি একদমই দেখি না, তো উনি তো হঠাৎ করেই চলে গেছেন। তো এই হচ্ছে ব্যাপার। এখন বাজারঘাট বলতে সেরকম কিছুই নেই, দুদিন হলো উনি গেছেন, তো সেরকম বাজারঘাট কিছুই নেই। তো দেখি বাড়ির ওপর থেকেই রাখবো। আর আমার মেয়ে গেছে পড়তে, তো আমার মেয়ে তোমাদের এর আগের ব্লগেও বলেছি ওর খুব ইচ্ছে একটু বাজার করবে, যেহেতু ওর বাবার সাথে মাঝে মাঝেই বাজারে যায়, বাজার করার একটু। ওই যে চলে এসছে, কি আনছিস? এই যে আমার মেয়ে এসছে, উনি আজকে বাজার থেকে মাছ নিয়ে আসছে। কি মাছ আনলি? কাতল মাছ, এই প্রথম। কত করে আনলি?
120 টাকা যাচ্ছিল, 90 টাকা দিয়ে আনছি।
90 টাকা দিয়ে? কতটুকু?
250।
250 কত নিল?
90 টাকা।
ওই যে আমার মেয়ে বাজার করে নিয়ে আসলো আজকে কাতল মাছ, এই ফার্স্ট বার। তাহলে এখন
অন্য অন্য দোকানে দাম আরো বেশি যাচ্ছিল, বাট আমি বার্গেনিং করতে পারছি, তার জন্য একটু কম নিচ্ছি।
বার্গেনিং করতে পারছে। 120 টাকার মাছ 90 টাকা দিয়ে আনছিস।
হ্যাঁ তো আর কত
ঠিক আছে, তাই হবে। দেখি এখন কি মাছ আছে। এই ফার্স্ট বার আমার মেয়ে বাজারে যাব বাজারে যাব, ওর বাবার সঙ্গে বাজারে যায়, ওটাই ও দেখে। তো আজকে ওর ইচ্ছে, মানে দুদিন ধরেই বলছে আমি বাজার করতে পারবো, তো একটু দায়িত্ব দেওয়া উচিত, তাই না? এখন একটু বড় হচ্ছে, আর ও যখন করতে চাইছে, তো দেখা যাক এখন কীরকম কি মাছ আনলো। কাতল মাছ এনেছে বললো।
পেটি।
ও বাবা, আবার পেটি, পেটি খেতে পছন্দ করে, আবার পেটি কিনে নিয়ে আসছে।
হ্যাঁ,
আমার মেয়ের হাতে একটু ব্যথা কাল রাত্রের থেকে, সেই জন্য একটু এই ক্রেপ ব্যান্ডেজ করে রেখেছে। তো চলো জামা কাপড়গুলো ধুতে দিয়ে দিই, তারপরে দেখি কি মাছ আনলো আর কি রান্না বান্না করি।
তো এই হচ্ছে মাছ যা নাকি আমার মেয়ে নিয়ে এলো। তো মাছটা কিন্তু বেশ ভালোই এনেছে, একদম ফ্রেশ মনে হচ্ছে, একদম সাদা ধবধবে কাতল মাছ। তো চলো মাছটা ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে সিম্পল রান্নাই করব, ওই মা মেয়ে খাবো তো, মাছের ঝোল ভাত হবে। আর দেখি কি করা যায়। আর রান্নাটা একটু তাড়াতাড়ি করব, কারণ মেয়ের আবার পড়তে যাওয়া আছে, তো মেয়ে আবার ভাত খেয়ে পড়তে যাবে।
বাংলা স্যারের কাছে যাবি না? আসতে যাস। কটায় ছুটি?
কটা? দুটা।
আসতে যাস দেখে।
মেয়ে তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর রান্নাবান্না বলতে ভাত হয়ে গেছে, আর একটু আলু ভাজা করেছিলাম, আর মাছের ঝোলটা এখনও আমি বসাইনি। ভাবলাম তার আগে এই যে জামা কাপড় যেগুলো ধুতে দেব, জামা কাপড় বলতে এই বিছানাপত্র, আজকে সমস্ত এই ঘরের আমার পাশের ঘরের বিছানার চাদর, বালিশের কভার যা যা রয়েছে এগুলো আজকে আমি ধুতে দেব। তো এগুলো আগে ভিজিয়ে নেব, ভিজিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর এগুলো আমি কাচতে দিই, তাহলে কি পরিষ্কারটা একটু ভালো হয়। তো সেই সমস্ত কাজই করছি। আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো, অতটা রোদ নেই, গরমও নেই, মেঘলা মেঘলা রয়েছে। আর মেঘলা মেঘলা ওয়েদারে দেখবে কাজ করে কিন্তু বেশ মজা, তাই না? প্রচণ্ড গরমে না আর কাজকর্মও করতে ইচ্ছে করে না, তখন মনে হয় যা হোক কিছু একটা করে ওই ফ্যানের নিচেই বসে থাকি। তো এরকম ওয়েদারে কাজকর্ম করেও বেশ মজা। তো এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। আর মেয়ের ফিরতে ফিরতে ওই 3টে 3:30-এর মতো বেজে যাবে, ততক্ষণে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাবে। শুধু তো রান্নাবান্না নয়, রান্নাঘরের অনেক কাজকর্ম থাকে, ঘরেরও অনেক কাজকর্ম থাকে, সেগুলোও করতে করতে ওই 3টে 3:30 আমার বেজেই যায়।
আমি যখন মেশিনে জামা কাপড়গুলো ধুতে দিই, একসাথে কিছু জামা কাপড় মানে অনেকটা জামা কাপড় জড়ো করে তারপরেই ধুতে দিই, কারণ আমি না রোজ রোজ মেশিন চালাই না, ওই সপ্তাহে একদিন কি দুদিন চালাই। তো সেই জন্য সমস্ত জামা কাপড় ভেজাতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো এইদিকে কিন্তু আমি রান্নাবান্নাটা বসিয়ে দিলাম, মাছের ঝোলই হবে, মা আর মেয়ে খাবো তো, তো মাছের ঝোল ভাতই করব। আর আলু বটি তো করেই নিয়েছি একটু কালো জিরে সোমবার দিয়ে। আজকে একদম হালকা করেই কাতল মাছের ঝোলটা করব। কি বলতো, বাড়িতে কর্তামশাই না থাকলে না রান্নাবান্না করারও অতটা জুত থাকে না, আর আমার মেয়ের খাওয়া তো ওই রকমই, আর একার জন্য আর কি রান্না করব বলো। তো ওইদিকে মাছের ঝোলটা চাপিয়ে দিলাম, আর এসে এখন আমি এই যে জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দেব। আর আজকের ওয়েদারটা তো তোমাদের বললামই একটু মেঘলা মেঘলা রয়েছে, তবে এই জামা কাপড়গুলো তো মেশিনেই অর্ধেক শুকনো হয়ে যায়, বাকিটা ছাদে দিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, খুব একটা সময় লাগে না। রোদ না থাকলেও মানে এখনকার যে ওয়েদার, জামা কাপড় শুকোতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না।
আলু, মিষ্টি আলু দাও তো,
কত?
মিষ্টি আলু ওই দাও না। কত করে বললা?
15 টাকা পোয়া, 60 টাকা কেজি।
কম করো, একটু কম করো,
কম করতে পারবো না, মিষ্টি আলুর দাম অনেক বেশি।
10 টাকার দাও।
10 টাকার কি দেবো?
হ্যাঁ
10 টাকার কি দেবো? 15 টাকা পোয়া। হ্যাঁ,
দাও, 15 টাকারই দাও তাহলে।
আমার
চুলতি টমেটোগুলো কাঁচা পাকা?
এটা আছে আবার লোকাল,
একটা ক্যাপসিকাম দিয়ে দিও তো, ক্যাপসিকামগুলো থাকে না গো।
এটা 10 টাকা।
10 টাকা।
এখন আর উপায় নেই, কর্তামশাই যেহেতু বাড়িতে নেই তাই বাড়ির ওপর থেকে সবজি রাখছি, না হলে আমাদের সবজির বাজার বাজার থেকেই হয়। তো চলো এইটুকু সবজি রাখা হলো, আর তারপর ঘরের কাজকর্ম করে স্নানটাও সেরে নিলাম। স্নান সেরে চলে এসেছি এখন ঠাকুরের বাসন মাজতে। কাল যেহেতু বৃহস্পতিবার, তাই আমি আগের দিনই মানে বুধবার দিন ঠাকুরের সমস্ত বাসন যা যা থাকে আর কি, ঠাকুরের ঘট মানে সমস্ত কিছু ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিই এই বুধবার দিনই। আর রোজকার যে ঠাকুর বাসন বের হয় অল্প স্বল্প, সেটা তো রোজই মাজা হয়, তবে বুধবার দিন একটু চাপটা থাকে। তার কারণ কি বলতো, এই যে কাঁসা পিতলের বাসনগুলো রয়েছে না, এগুলো ভালো করে ঘষে মাজে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। তো এটা আমার প্রত্যেক বুধবারের কাজ।
আর ঠাকুরের বাসন মেজে এবার দুপুরবেলা আমি গোপালের সেবা দিতে চলে এসেছি। সকালে তো একবার গোপালের সেবা দিই, আবার দুপুরবেলাতেও দেই। এই দুপুরবেলায় কখনো কখনো আমার মেয়ে দেয়, তবে ওর যখন পড়া থাকে তখন আমি দিয়ে দিই। তো চলো দুপুরে গোপালের সেবা দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি জয় প্রভু জয় শ্রী হরি।
পুজো দিয়ে চলে এসেছি সরাসরি খাওয়ার টেবিলে। মেয়েকে খেতে দিয়ে দিলাম, মেয়ের খাওয়া হলে তারপর আমি বসবো। ডালটা আজকে করিনি, ডালটা কালকেই ছিল। আর আজকে ওই যে আলু বটি আর মাছের ঝোল, এই হয়েছে আজকে দুপুরের রান্না। এই হচ্ছে মাছের ঝোল। তো আজকের মাছের ঝোল কিন্তু আমার জন্য ভীষণ স্পেশাল, কারণ আমার মেয়ে নিজে হাতে করে বাজার থেকে মাছটা এনেছে। তো আজকের মাছের তরকারিটার স্বাদটা কিন্তু অন্যরকমই হবে। আর আমার মেয়ের কাছেও কিন্তু তাই, ও ভীষণ এক্সাইটেড, মা তাড়াতাড়ি দাও তো মাছটা খেয়ে দেখি কেমন, এরকম বলছে আর কি। মাছটা খেয়ে কিন্তু আমাদের দুজনেরই ভীষণ ভালো লেগেছে। বললাম না মাছটা একদম ফ্রেশ, আর মোটামুটি ও কিন্তু মাছটা চেনে। আবার ওর বাবার কাছেও ফোন করে শুনেছে কোথার থেকে নেবে, কীরকম নেবে, সেসব শুনে টুনেই অবশ্যই এনেছে। তো যাই হোক, আজকে দুপুরের খাওয়াটা বেশ ভালো হলো। আর মেয়ে যে হাতে করে মাছটা এনেছে, এতে আমি ভীষণ খুশি। আর এটাও বুঝতে পারছি যে আমার মেয়ে কিন্তু আস্তে আস্তে দায়িত্ব নিচ্ছে বা নেওয়া শিখছে। আর এই যে দায়িত্ব নেওয়ার যে একটা আগ্রহ ওর মধ্যে দেখছি, এটা দেখেও আমার ভীষণ ভালো লাগলো। হে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে, হে আগুনের পরশমণি ছোঁয়াও।
আজকে সন্ধে কবিগুরুর চরণে ভক্তি শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলাম। আজ 25শে বৈশাখ। তো আগে যখন আমরা ছোট ছিলাম, যখন খুব ছোট ছিলাম তখন হয়তো স্কুলে অংশগ্রহণ করতাম, তারপরে যখন একটু বড় হয়ে গেছি তখন অনুষ্ঠানে অংশগ্রহণ করতাম না। কিন্তু আগে 25শে বৈশাখের দিন এই সকাল থেকে আমাদের পাড়ায়, ক্লাবে, রাস্তায়, মানে বিভিন্ন জায়গায় রবীন্দ্রসঙ্গীতের গান শোনা যেত। তারপরে সন্ধে হলেই আমাদের পাড়ার ক্লাবগুলোতে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হতো। তো সেই অনুষ্ঠানে যাওয়ার যে একটা মানে উন্মাদনা থাকতো, আমাদের ব্যস্ততা, মানে 25শে বৈশাখের সন্ধেবেলা একটা ব্যস্ততাই থাকতো অন্যরকম।
এইখানে প্রোগ্রাম দেখতে যাব, ওখানে প্রোগ্রাম দেখতে যাব। তো এই সব ব্যাপারগুলো এখন খুব মিস করি। এখন আর সেইভাবে কিছুই মনে হয় না। আজকে যেমন 25শে বৈশাখ, তবে একটুকু আমার মনে হচ্ছে না যে আজকে 25শে বৈশাখ, কোথাও কোনো আওয়াজ নেই, সাড়া শব্দ নেই। তো যাই হোক, সময়ের সাথে সাথে হয়তো এইসবেরও পরিবর্তন। আর যখন আমার মেয়ে হলো, মেয়ে যখন ছোট ছিল তখন ও স্কুলে 25শে বৈশাখে অংশগ্রহণ করেছে। তারপর যখন একটু বড় হলো তখন ও নিজেই মানে বাড়িতে, আমরা বাড়িতে অনুষ্ঠান করতাম, আমার মেয়েকে সাজিয়ে গুছিয়ে, এই যে বসে রয়েছে এখন, ওকে আমি ওই বলতো মা আজকে 25শে বৈশাখ আমাকে কিন্তু রেডি করে দেবে। সকাল থেকেই একটা মানে তাড়াহুড়ো থাকতো। সন্ধেবেলা ওকে আমি সাজিয়ে গুছিয়ে রেডি করতাম। ও সন্ধেবেলা ঘরেই আবৃত্তি, নাচ, গান এসব করতো। বাড়িতে সবাই একসঙ্গে বসে সেগুলো দেখতাম, ভীষণ ভালো লাগতো। সেই জিনিসগুলো এখন মিস করি। তো সেইভাবে তো এখন আর কোনো কিছু হয় না। এই যে মেয়ে পড়তে গিয়েছিল, পড়ার থেকে এইমাত্র এলো, তো এখন আর সেই জিনিসটাও নেই, বড় হয়ে গেছে। তবে 25শে বৈশাখের দিন সন্ধেবেলা আমরা এইভাবে ঘরে একটু ঠাকুরের ফটো তো রয়েছেই, কবিগুরুর ফটো, এটা অনেক পুরনো ফটো, অনেক পুরনো। তো এই ফটোতে আমরা প্রত্যেক বছরই এই মোমবাতি ধরাই, শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। আর আমাদের না 25শে বৈশাখের দিন মানে আমাদের পাড়ার প্রতিবেশী আমরা সবাই মিলে, আমাদের গ্রুপের সবাই মিলে 25শে বৈশাখের দিন কিন্তু আমরা একটা অনুষ্ঠান করতাম। 25শে বৈশাখের দিন ঠিক হতো না, তার 2-3 দিন পরে বা এক সপ্তাহ পরে এরকম একটা অনুষ্ঠান করি। গত 3 বছর ধরে আমরা করে এসেছি। তো এবছরও হওয়ার কথা, তবে দেখি কবে হয়, তো সেটাও হবে, হয়তো হবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে 25শে বৈশাখ, কবিগুরুর ফটোটা দেখে ভীষণ ভালো লাগছে। তার আজকে আমি কিন্তু সন্ধে মানে সকাল থেকেই ঘরে রবীন্দ্রসঙ্গীতের গানগুলো চালিয়ে রেখেছিলাম, যাতে একটু মনে হয় যে আজকে 25শে বৈশাখ।
তো চলো গাইস, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে প্লিজ ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night, tata.